ওম নমা শিবায় জয় ভোলানাথের জয় নমস্কার বন্ধুগণ আজ তেসরা নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে ষোলোই কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের সোমবার আজকের দিনে শ্রবণ করবেন দেবাদিদেবের মন্ত্র কিংবা মহাদেবের মহা মৃত্যুঞ্জয় মন্ত্র যদি আপনারা আজকে শ্রবণ করতে পারেন সেটি আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে জয় মহাদেবের জয় হর হর মহাদেব জয় ভোলানাথ এবং আপনারা যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই ভালোবেসে কমেন্টে লিখে যান এবং প্রত্যেক সনাতনী বন্ধুরা কমেন্টে লিখে যান জয় ভোলানাথ হর হর মহাদেব চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ আজকের করণ হচ্ছে কৌলভ আজকের যোগ হচ্ছে হর্ষণ এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট ও বাহান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের চন্দ্রতয়ের সময় বিকাল তিনটা বেজে চুয়ান্ন মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে ভোর চারটা বেজে পঞ্চান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও উনত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও বত্রিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে আটত্রিশ মিনিট ও একচল্লিশ সেকেন্ড থেকে বিকাল তিনটে বেজে বাইশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম নমা ভগবতে বাসুদেবায় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কর্মস্থানে মনোমালিন্য সৃষ্টি হতে পারে কিছু প্রিয় কর্মচারী এবং প্রিয় সহকর্মীর সঙ্গে আজকে অনেকটাই কিন্তু মনোমালিন্য এবং তর্ক বিতর্কের যোগ দেখা যাচ্ছে তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাজকর্ম করবেন এবং কথাবার্তা বলবেন কোন ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলা কিংবা কোনো বিষয়ে না বুঝে মাথা ঘামানো খুব একটা ভালো কিন্তু আপনাদের জন্য হবে না আপনাকে অপমানিত হতে হবে এবং কোন ক্ষেত্রে আপনাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে আপনার সহ্য ক্ষমতার জোরে কিন্তু অনেক বড় কোনো সুনাম লাভ করতে পারবেন কিংবা কিছু ক্ষেত্রে অনেক বেশি কিছু প্রাপ্তি করে ফেলতে পারবেন পারিবারিক শান্তি বজায় থাকবে পরিবারের প্রত্যেকের সঙ্গেই আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকতে চলেছে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে দীর্ঘ সময় ধরে ভাই বোনদের মধ্যে যে মনোমালিন্য কিংবা বিবাদের সৃষ্টি হয়েছিল সেগুলি আজকে দূর হয়ে যাবে কেনাকাটার দিক থেকে সময়টা ভালো হতে চলেছে প্রিয়জনদের নিয়ে আজকে কাছাকাছি কোথাও অভ্রমণ হতে পারে প্রেম জীবনের দিক থেকে আজ আপনারা অনেকটাই উন্নতি লক্ষ্য করতে পারবেন যারা বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকেই কিন্তু প্রেম সম্পর্কের ক্ষেত্রে মানসিক শান্তি লাভ করবেন যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা মোটামুটি কাটবে কিছু ক্ষেত্রে আপনারা একে অপরের সঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ পাবেন যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা তাদের মধ্যেও সুসম্পর্ক বজায় থাকবে যারা অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে আজকের শুভ সময়টাকে কাজে লাগাতে পারেন যে কোনো কাজের ক্ষেত্রে কিংবা নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে নতুন কোনো প্রকল্প শুরু করার ক্ষেত্রে সময়টা ভালো হবে কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজ যদি আপনি পুনরায় করতে চাইছেন সেদিক থেকেও আজকের অত্যন্ত সুন্দর সময় হতে চলেছে তবে যেই কাজে আপনি খুব একটা আগ্রহী নন কিংবা যেই কাজ আপনার দ্বারা সম্ভব নয় যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন সেই সমস্ত কাজে অন্যের কথায় কিন্তু উত্তেজিত হয়ে প্ররোচিত হয়ে সেই কাজটি করতে যাবেন না অবশ্যই নিজেদের উপর ভরসা রেখে নিজের কাজের উপর আস্থা রেখে কাজকর্মগুলি করুন প্রতিটা কাজ নিজের বেস্ট দিয়ে করুন ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের পারেন। সাহায্যের হলে মহাদেবকে স্মরণ করে চলুন আপনারা যারা দেবাদিদেব মহাদেবের সত্যিকারের একজন ভক্ত রয়েছেন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা ভোলানাথ অথবা ওম না শিবাও লিখে যান বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং কেতুর যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে যেমন সময়টা ভালো হবে ঠিক তেমনি কোনো কাজ আটকে থাকলে সেই কাজটি কিন্তু সুসম্পন্ন হতে পারে সময়ের মধ্যে বিভিন্ন শুভ কাজ কি আপনারা করে ফেলতে পারবেন কর্মক্ষেত্রে কিছুটা তর্ক বিতর্কের সৃষ্টি হলেও প্রিয়জনদের সহযোগিতা এবং সহকর্মীদের সহযোগিতার মাধ্যমে অনেক বড় কোনো সমস্যাকেও আপনারা মিটিয়ে ফেলতে পারেন যারা আইনজীবী রয়েছেন তাদের আজকে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো সুযোগ আপনারা কর্মক্ষেত্রে পেতে পারেন তবে অবশ্যই সৎ পথে করার চেষ্টা করবেন কোনো বিষয়ে চালাকি করার চেষ্টা করলে কিংবা গাফিলতি করলে সমস্যা অনেকটাই বাড়বে যারা বৈদ্যুতিক জিনিসপত্রে কাজকর্ম করেন তারা একটু সাবধানতা অবলম্বন করে চলবেন আজকের দিনে বিভিন্ন রকমের কাজের অফার আপনার কাছে আসতে পারে যার কারণে আপনাদের মানসিক শান্তি ঘটবে এবং আপনারা কিন্তু অতিরিক্ত উত্তেজনাবশত কোনো কাজ করে ফেলতে পারেন তাই ভাবনা চিন্তা করে প্রতিটা কাজ করা প্রয়োজন চুরি ডাকাতির বিষয়ে সতর্ক থাকুন ভ্রমণের দিক থেকে আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তাড়াহুড়ো করে কোন রকম কাজকর্ম না করাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে কিছু প্রিয় মানুষ কিংবা কোনো প্রিয় জিনিস আপনারা নষ্ট হতে পারে কিংবা কোনো কারণে খারাপ লাগতে পারে কোন রকম শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে কর্মক্ষেত্রে আলোচনা হতে পারে এবং আপনার উপর কিন্তু কর্মক্ষেত্রের গুরু দায়িত্ব আসতে পারে কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা আগ বাড়িয়ে কোনো দায়িত্ব নিতে যাবেন না ভাবনা চিন্তা করে তারপরেই পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন পরোপকারে শান্তি লাভ রয়েছে আজকের দিনে নিজেদের গোপন কথা কিংবা নিজেদের দুর্বল দিকগুলি নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কিংবা অন্যের দুর্বলতার সুযোগ না নিলেই আপনাদের ভালো হবে আজ আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা পনেরো শুভ রং হচ্ছে নীল সবচেয়ে শুভ দিক হচ্ছে উত্তর দিক শুভ রত্ন হচ্ছে মুনস্টোন সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ